আপনি কি জানেন মশার প্রিয় রক্ত কোন গ্রুপে? কোন দেশে একদিনে চারবার সূর্য ওঠে? আপনি কি জানেন কোন প্রাণীর হৃদয় তার মাথায় থাকে? কোন দেশে কখনো রাত হয় না? আপনি কি এটা জানেন কোন প্রাণী কখনো পানি পান করে না? অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে লাইক দিয়ে নতুন সদস্য হয়ে থাকলে ফলো দিয়ে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশ ফকিরের জন্য বিখ্যাত? Option A Brazil, option B Bharat, option C Mexico, option D চীন। সঠিক উত্তর হচ্ছে ব্রাজিল। 2 নম্বর প্রশ্ন, কোন গাছকে জীবনের বৃক্ষ বলা হয়? অপশন এ নারকেল গাছ, অপশন বি আম গাছ, অপশন সি বট গাছ, অপশন ডি পেয়ারা গাছ। সঠিক উত্তর অপশন এ নারকেল গাছ। আজকের 3 নম্বর প্রশ্ন, কোন প্রাণী উল্টো হয়ে ঘুমায়? অপশন এ বাদুড়, অপশন বি সাপ, অপশন সি টিকটিকি, অপশন ডি পেঁচা। সঠিক উত্তর অপশন এ বাদুড়। মানুষের শরীরে কোন অঙ্গ নিজে নিজে সারতে পারে না? অপশন এ ত্বক, অপশন বি হৃদয়, অপশন সি দাঁত, অপশন ডি চুল। সঠিক উত্তর হচ্ছে অপশন সি দাঁত। আপনি কি জানেন কোন দেশে কখনো রাত হয় না? Option A Norway, option B Canada, option C Russia, option D Japan. সঠিক উত্তর অপশন এ নরওয়ে। আপনি কি জানেন প্রতিদিন সকালে সূর্যোদয় দেখলে শরীরে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, option B vitamin D, option C vitamin C, option D vitamin B.
সঠিক উত্তর অপশন বি ভিটামিন ডি। আপনি কি এটা জানেন কোন প্রাণীর ঘাম লাল রঙের হয়? অপশন এ হাতি, অপশন বি ঘোড়া, অপশন সি গরু, অপশন ডি জিরাফ। সঠিক উত্তর অপশন এ হাতি। কোন প্রাণীকে ভালোবাসার প্রতীক বলা হয়? অপশন এ রাজহাঁস, অপশন বি কবুতর, অপশন সি ময়ূর, অপশন ডি টিয়া। সঠিক উত্তর হচ্ছে অপশন এ রাজহাঁস। আপনি কি জানেন মানুষের শরীরে কোন অংশ দিনে সবচেয়ে বেশি কাজ করে? অপশন এ ফুসফুস, অপশন বি মস্তিষ্ক, অপশন সি চোখ, অপশন ডি হৃদয়। সঠিক উত্তর হচ্ছে অপশন বি মস্তিষ্ক। আপনি কি জানেন কোন দেশে ময়লার দেশ বলা হয়? Option A Thailand, option B চীন, option C Bharat, option D Indonesia. সঠিক উত্তর হচ্ছে অপশন সি ভারত। আপনি কি জানেন কোন দেশে একদিনে চারবার সূর্য ওঠে? Option A Russia, option B Japan, option C Bangladesh, option D Canada. সঠিক উত্তর অপশন এ রাশিয়া। আপনি কি জানেন কোন প্রাণী বিপদের সময় নিজের রং বদলায়? অপশন এ ব্যাঙ, অপশন বি কুমির, অপশন সি গিরগিটি, অপশন ডি সাপ। সঠিক উত্তর অপশন সি গিরগিটি। আপনি কি জানেন কোন ফল কেটে দিলে দুধ বের হয়? অপশন এ পেঁপে, অপশন বি কলা, অপশন সি লিচু, অপশন ডি তরমুজ।
সঠিক উত্তর হচ্ছে পেঁপে। আপনি কি জানেন কোন পানীয় সবচেয়ে বেশি মানুষ প্রতিদিন খায়? Option A coffee, option B দুধ, অপশন সি চা, অপশন ডি কোমল পানীয়। সঠিক উত্তর অপশন সি চা। আপনি কি জানেন কোন দেশে কখনো রাত হয় না? Option A Norway, option B Canada, option C Russia, option D Japan. সঠিক উত্তর অপশন এ নরওয়ে। আপনি কি জানেন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? Option A Bharat, option B Japan, option C Bangladesh, option D চীন। সঠিক উত্তর অপশন বি জাপান। ঘুমের আগে মোবাইল ব্যবহার করলে কি ক্ষতি হয়? অপশন এ চোখ ভালো থাকে, অপশন বি ঘুম আসে না, অপশন সি ঘুম কমে যায়, অপশন ডি কিছু হয় না। সঠিক উত্তর অপশন সি ঘুম কমে যায়। আপনি কি জানেন পানিতে কোন প্রাণী ঘুমায় দাঁড়িয়ে? Option A dolphin, option B মাছ, অপশন সি কচ্ছপ, অপশন ডি তিমি। সঠিক উত্তর অপশন এ ডলফিন। আপনি কি জানেন কোন ফল খেলে গরমে শরীর ঠান্ডা থাকে? অপশন এ কলা, অপশন বি তরমুজ, অপশন সি লিচু, অপশন ডি আপেল। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি তরমুজ। আপনি কি জানেন কোন গাছ ঘুমের ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়? অপশন এ নিম, অপশন বি আফিম, অপশন সি তুলসী, অপশন ডি বট।
সঠিক উত্তর অপশন বি আফিম। আপনি কি এটা জানেন কোন প্রাণীর হৃদয় তার মাথায় থাকে? অপশন এ ব্যাঙ, অপশন বি কাঁকড়া, অপশন সি মাছ, অপশন ডি চিংড়ি। সঠিক উত্তর অপশন ডি চিংড়ি। আপনি কি জানেন কোন প্রাণী এক বছর ঘুমায়? অপশন এ সাপ, অপশন বি শামুক, অপশন সি ব্যাঙ, অপশন ডি কচ্ছপ। সঠিক উত্তর হচ্ছে শামুক। আপনি কি জানেন মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোনটি? অপশন এ কানের হাড়, অপশন বি আঙ্গুলের হাড়, অপশন সি পায়ের হাড়, অপশন ডি নাকের হাড়। সঠিক উত্তর অপশন এ কানের হাড়। আপনি কি এটা জানেন কোন দেশকে চকলেটের দেশ বলা হয়? Option A Italy, option B Libya, option C Japan, option D Switzerland. সঠিক উত্তর অপশন ডি সুইজারল্যান্ড। আজকের শেষ প্রশ্ন, মশার প্রিয় রক্ত কোন গ্রুপে? Option A A positive, option B B positive, option C O positive, option D AB positive. সঠিক উত্তর অপশন সি ও পজিটিভ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।